ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলতে এই বাক্যগুলো শেখা খুবই জরুরি। তাহলে চলুন শেখা শুরু করি। না, আমি তোমার সঙ্গে রাগান্বিত না। No, I am not angry with you. তুমি কি আমার সঙ্গে রেগে আছো? Are you angry with me? সে ভালো করেছে। He has done well. তুমি যাই করো তাতে আমার কিছু যায় আসে না। Whatever you do, I don't care. বেশি দূরে যেও না। Don't go too far. Rana এখনই এখানে আসছে। Rana is coming here right now. আজকে আমরা অনেক মজা করেছিলাম। We did a lot of fun today. ফোনটা কে ভাঙল? Who broke the phone? সে আর ছোট নেই। He is not child anymore. তোমার চিন্তা ভাবনাগুলো খারাপ। Your thoughts are dirty. সে অস্বীকার করেছিল। He denied. সে কি বেঁচে আছে? Is she alive? এরকম আরও ভিডিও পেতে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন।